আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Hope you all are doing well. আজকে আমি দেখাবো মার হাতের স্পেশাল বিরিয়ানি। তো প্রথমে এখানে মা ছোট আলুগুলো একটু ভেজে নিল, তারপর তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে এখানে ধুয়ে রাখা ছোট ছোট করে গরুর মাংস কেটে নিয়েছিল, সেটা দিয়ে দিল। তারপরে তো এখন সব এক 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 করে মশলা দিয়ে দিবে। যেহেতু এখানে পাঁচ কেজির মতন গরুর মাংস ছিল, তো মা চারটা বিরিয়ানি মশলার প্যাকেট অ্যাড করেছে। আর দিয়েছে এক চামচের মতন লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর এখানে প্রায় মা দুই থেকে আড়াই চামচের মতন দিয়েছে রসুন বাটা, আদা বাটা, আর দিয়েছে জিরা বাটা দুই চামচের মতন,
হাফ চামচের মতন জয়ফল জয়ত্রী বাটা।
কাপের মতন এখানে এখন মা টক দই অ্যাড করেছে। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছিল। তারপরে তো সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে এটাকে এখন নেড়েচেড়ে মিক্স করে নেবে। বেশ কিছুক্ষণ কষানোর পর মা এখানে লিকুইড মিল্ক অ্যাড করে দিল। এখানে কোনো রকম পানি ইউজ করবে না, এখানে এই দুধটা দিয়ে দেওয়া হয়েছে যাতে ভালো করে এটা সিদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ এটা রান্না করে অলমোস্ট নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের মতন এটা কুক করে নেবে। তারপরে তো লাস্টে দিয়ে দিল আস্ত কাঁচামরিচ, দিয়ে এটা ঢেকে দিল। তারপরে তো দেখতে পাচ্ছেন ওপর দিয়ে তেলটা ভেসে উঠেছে, খুবই সুন্দর স্মেল আসছিল। তারপরে তো এখানে এখন প্যানের মধ্যে দিয়ে দিল গোটা গরম মশলা, তেল, পেঁয়াজ দিয়ে, তারপর ধুয়ে রাখা চাল দিয়ে এখন এটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ এটা মা ভেজে নেবে। তারপর এখানে কাঁচামরিচও দিয়ে দিল। তারপর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে এটা বেশ কিছুক্ষণ মা ভেজে নেবে। এটা যত ভাজা হবে তত ঝরঝরা হবে বিরিয়ানিটা। তারপরে এই তো আলু আর গরুর মাংস মা হাফ হাফ করে রান্না করছে। তো এখানে প্রায় তিন কেজির মতন গরুর মাংস ছিল। লাস্টে মা এখানে একটু শাহি জিরা দিয়ে দিল, তারপর দিল আলু বোখারা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে এখন এটাকে ঢেকে দিবে। তারপর একটু পরে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিবে। এখন একটু হাই হিটে আছে, এখন একটু নেড়ে চেড়ে ঢেকে একদম লো হিটে দিয়ে দিবে। তো এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানি অলমোস্ট রান্নার ডান। এখন এখানে একটু রোজ ওয়াটার দিয়ে দিল, তারপর হচ্ছে পরিমাণ মতন একটু ঘি দিয়ে আর উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে মা এটা এখন ঢেকে দমে রেখে দিবে। বিলিভ মি গাইস, মার হাতের এই বিরিয়ানিটা অমৃত, এত এত মজা হয়। আপনারা অবশ্যই এই রেসিপি দেখে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে এটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।